আসসালামু আলাইকুম চেয়ারম্যান কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমত, এই তো আসি কোনো মতে। তা তোমার খবর কি? হঠাৎ এদিকে যে?
আর খবর চেয়ারম্যান কাকা, গ্রামের মানুষের দুঃখ কি আর আপনার অজানা? চাষবাস কইরা কোনো মতে দিন কাটে, কিন্তু পোলাপানগুলার ভবিষ্যৎ নিয়ে বড় চিন্তায় আছি।
কেন, কি হয়েছে? আমাগো গ্রামে তো আলহামদুলিল্লাহ একটা প্রাইমারি স্কুল আছে, বাচ্চারা তো পড়তেছে।
ওই পঞ্চম শ্রেণী পর্যন্ত পইরাই তো সব শেষ হইয়া যায়। প্রাইমারি পাশ করার পর পোলাপানগুলার আগাইতে পারে না। অন্য গ্রামের হাই স্কুলে যাইতে হইলে তিন চার মাইল পথ হাঁটন লাগে। বর্ষাকালে রাস্তাঘাটের যে অবস্থা হয়, ছোট ছোট ছেলেমেয়েরা অত দূর যাইতে চায় না। বিশেষ করে মেয়েদের নিয়ে তো মা বাবারা ভয়েই থাকে।
কথা তো তুমি মন্দ বলনি রহমত। পাশের গ্রামের স্কুলে যেতে আমাদের সন্তানদের অনেক কষ্ট হয়, এটা আমি নিজেও বুঝি।
শুধু কষ্ট না চেয়ারম্যান কাকা, অনেক গরিব ঘরের মেধাবী ছাত্রছাত্রী এই দূরত্বের কারণে পড়াশোনাই ছাইরা দিতাছে। গ্রামে যদি একটা হাই স্কুল থাকত তয় আমাগো গ্রামের চেহারাটাই পাল্টে যাইত, শিক্ষার আলো ঘরে ঘরে পৌঁছাইত। আপনি যদি একটু সদয় হইয়া সরকারের কাছে বা বড় মহলে তদবির করতেন, তয় আমাগো এই দুঃখটা ঘুচত।
দেখো রহমত, একটা হাই স্কুল করা তো আর মুখের কথা না, জমি লাগে, অনেক টাকার ফান্ডের দরকার হয়। তবে তোমার কথাগুলো আমার মনে ধরেছে। গ্রামের উন্নতির জন্য শিক্ষার চেয়ে বড় কিছু নাই। আমি কথা দিচ্ছি, আগামী মিটিংয়েই আমি এই বিষয়টা তুলব এবং সব মেম্বারদের সাথে বসে জমি আর অনুদানের ব্যাপারে আলোচনা করব।
আল্লাহ আপনার মঙ্গল করুন চেয়ারম্যান কাকা। গ্রামের শত শত বাচ্চার ভবিষ্যতের কথা ভেবে যদি এই কাজটা করতে পারেন, তবে মানুষ আপনারে সারা জীবন মনে রাখব।
ইনশাল্লাহ রহমত, তোমরা পাশে থেকো। আমরা সবাই মিলে চেষ্টা করলে নিশ্চয়ই আমাকে গ্রামে একদিন হাই স্কুলের ঘণ্টা বাজব।